ফুল স্পিডে অফার দেওয়া হইব আজকে ভাই, মাথা নষ্ট কোয়ালিটির ডিজাইন,
৩০০ টাকার থ্রি পিস দেওয়া হচ্ছে মাত্র।
মাত্র 140। এটা যে রেট দেবো একবার ফানির রেট, এর চেয়ে বড় অফার আর হইতো না। একদম ফুল ডিজিটাল, সামনে পিছে আরি আছে।
মাশাআল্লাহ, ওয়াও, গঙ্গা
এটা হচ্ছে গঙ্গার নতুন ডিজাইন। 10টা নিলে 4টা সিরা পরে, 6টা ভালো পরে। আমাদের কাছে 10টা মাল নেবেন, 10টাই ভালো করবো। যা আছে ভাই সব নতুন থ্রি পিস নিয়ে আসছি, দামে নয় গুণে বিশ্বাসী আমরা।
নতুন ডিজাইন।
এই যে সেলার হইব, কোনো বাটার টাটা নাই, 2 নাম্বার নাই, যা আছে সব 1 নাম্বার। কোনো পার্টি ফেরত না, লট মাল না, আমরা লট মাল বেশি না, আমরা যা বেশি সব ইনটেক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো বিগ অফারে। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। রাকিব ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। আমরা তো জানি রাকিব বস্ত্রালয় মানেই হচ্ছে অফার,
ভাই জি ভাই, অফার পাক্কা 3 মাস পরে আসছি ক্যামেরার সামনে, দোকানে প্রচুর চাপ ওই হিসাবে, কিন্তু ভাই আজকে যেহেতু আসছি ফুল স্পিডে অফার দেওয়া হইব আজকে। 300 টাকার মাল দেওয়া হইব 150 টাকায়, 150 টাকা না 140 টাকা মাত্র, মাত্র 140।
তাই নাকি? 300 টাকার থ্রি পিস দেওয়া হচ্ছে মাত্র
আজকে শুধু অফার আর অফার হইব, প্রতি পিস থ্রি পিসে অফার হইব, প্রতি পিস থ্রি পিসে। এটার দাম পড়ে মাত্র 140, মাত্র 140।
140 টাকায়।
এরপরে দেখা দিচ্ছি হচ্ছে আরি কাজের মধ্যে ডিজিটাল, ভাই মাথা নষ্ট কোয়ালিটির ডিজাইন, একদম ফুল ডিজিটাল, একদম ফুল ডিজিটাল, সামনে পিছে আরি আছে।
আরি কাজের মধ্যে ডিজিটাল থ্রি পিস, মাশাআল্লাহ।
এরপর সালোয়ারটা বা পাকিজার সালোয়ার, ঠিক আছে, 2.5 গজ পাক্কা। এরপরে হচ্ছে ভাই ওড়নাটা, ওড়নাটাও পাক্কা 5 হাত ভাই, মাথা নষ্ট কোয়ালিটির ওড়না, একদম একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাত ভাই, পাক্কা 5 হাত।
ওনার হয় পাক্কা, মাশাআল্লাহ, সেই একটা ওনা।
এটার দাম পড়বে ভাই হচ্ছে আপনার 620 টাকা।
620 টাকা।
জামাও নাই আর মাল 620 টাকা ভাই, এর চেয়ে বড় অফার মনে হয় না আর হইব, যারা মাল কিনে তারা জানে। এরপর হচ্ছে ভাই গঙ্গার নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইন মানেই আসা মাত্রই আমরা মনে করেন কাস্টমার জন্য হাজির হয়ে যায়। এই যে দেন ভাই,
ওয়াও, গঙ্গা,
এটা হচ্ছে গঙ্গার নতুন ডিজাইন। তারপর সালোয়ারটা হইব 2.25 গজ
গঙ্গার সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা থ্রি পিস, কালার তো সেই কালার,
ভাই, কালার শেষ হয়ে এবার যা মাল আসছে মনে করেন এই যে দেখেন এদিকটা সব মনে করেন আনকমন মাল, সব বর্তমান কোয়ালিটি অনুযায়ী মাল ভাই। এখন কাস্টমার খোঁজে কোয়ালিটি, ঠিক আছে। এই যে ওনাটা, এই 4টা কালার হইব, ঠিক আছে, 4টা কালার হইব, ডিজাইন হইব 2টা।
অসাধারণ গঙ্গার থ্রি পিস,
এটার দাম পড়বে ভাই মাত্র 450। জি ভাই মাত্র 450।
450-এ বিগ সাইজের গঙ্গার থ্রি পিস।
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই ডিজিটাল, এইসব কালেকশন মনে করেন হিট, সারা বছর মনে করেন এগুলো চলবো। আর নতুন নতুন যেই সব ডিজাইন গুলো আছে ওই সব ডিজাইন গুলোই পাবেন রাকিব বস্ত্রালয় সর্বপ্রথম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অস্থির একটা কালেকশন দেখাচ্ছি।
এই যে ভাই দেন,
কি দেখছি এটা আমরা?
একদম নতুন ডিজাইন, একদম নতুন। এটা হচ্ছে জমজমের, জমজম লেখা আছে ভাই।
জমজম,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা,
জমজম ডিজিটাল সুইস কটন, বর্তমানে ডিজিটালের যুগে হচ্ছে বিখ্যাত একটা নাম জমজম।
এরপর হচ্ছে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর,
অনেক চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, জামা সুন্দর, ওড়না সুন্দর, জমজম সুইস কটন থ্রি পিস এখানে মাত্র
মাত্র 650।
650 টাকায়।
এরপরে দেখা যায় ভাই ডিজাইন অভাব নাই, জমজমের কমপক্ষে ডিজাইন আছে 15 থেকে 20টা। কাস্টমার যতক্ষণ চায় ততক্ষণ দিব ইনশাল্লাহ।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে,
কালার রং যা আছে সব গ্যারান্টি। দোয়ানো আইয়া কাপড় ধইরা তারপরে ধুইয়া তারপর নিব, সমস্যা নাই। সালোয়ার
রং কষার গ্যারান্টি সহকারে সুন্দর সুন্দর জমজমের ফ্রি সাইজের থ্রি পিস এখানে মাত্র
মাত্র হচ্ছে ভাই 650।
650 টাকায়।
এই যে ভাই দেন বিশাল বড় না,
হ্যাঁ, ওড়নাটা অনেক বড়।
ঠিক আছে। এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই বিবেকের মধ্যে আমরা লোন মাল, সুতি লোন, বিবেকের সুতি লোন, ক্যাটালগের মধ্যে বিবেক লেখা আছে, সমস্যা নাই। কাস্টমার দেখা বুঝে কাপড় তারপরে নিব ভাই। এখন আর এই যে ভাই দেন,
বিবেকের ডিজিটাল থ্রি পিস একদম বিগ সাইজের মধ্যে,
এটা যে রেট দিব একবার ফানির রেট, এর চেয়ে বড় অফার আর হইতো না।
তাই নাকি?
জি ভাই, বহুত দিন পরে আইছি, অফার লয়ে আইছি।
বিবেকের ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স,
এগুলা ডিজাইন আছে, কালারও আছে ভাই, অসংখ্য ডিজাইন কালার আছে। এই যে ভাই দেন ওড়নাটা বিশাল বড়, সেই ওড়না।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
এটার দাম পড়বে মাত্র 480 টাকা।
480।
620 টাকা বিক্রি করছে এটা, মাত্র 480 অফার একদম। তারপর দেখা যায় বিনসা এদের মধ্যে, এই যে ভাই গলায় গাছ, নিচে প্যানেলে গাছ।
গলায় কাজের, গলায় কাজের ডিজিটাল প্রিন্টের বিন সাইজ থ্রি পিস, নিচে পাইপিং এ সুন্দর করে কাজ করা।
এই যে ওড়নাটা ভাই,
ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা বিন সাইজের থ্রি পিস আপনাকে দেখানো হচ্ছে। ওড়না কিন্তু প্রত্যেকটা থ্রি পিসেই বড়।
জি একদম 5 হাত প্রত্যেকটা ওড়না। এরপর দেখা যাচ্ছে ভাই মহেশ্বরী, মহেশ্বরীর দাম ভাই প্রচুর কমাই দিছি। এবার যে রেট দিব মনে করেন মাথা নষ্ট রেটে দিয়ে দিব। এই যে ভাই ডিজাইন দেন,
মাহেশ্বরী ডিজিটাল থ্রি পিস সিকোয়েন্স করা,
এই যে সেলার হইব, কোনো বাটার টাটা নাই, 2 নাম্বার নাই, যা আছে সব 1 নাম্বার। 1 নাম্বার দিয়ে সবসময় রাকিব বস্ত্রালয় বেঁচে আছে, ভবিষ্যতেও বেচবো, বর্তমানেও ব্যস্ত আছে।
জামায় সিকোয়েন্স করা, ডিজিটাল ওড়নার মধ্যে সিকোয়েন্স হবে,
জামা প্লাস ওড়না সিকোয়েন্স করা ডিজিটালের মধ্যে, ঠিক আছে। 6টা ডিজাইন হইব, কালার কোয়ালিটি যা আছে সব গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি 1 নাম্বার। এগুলা নিয়ে খুচরা 1500 টাকা ইজি বিক্রি করতে পারবো। আমরা দিচ্ছি মাত্র 520 টাকা।
তাই নাকি?
জি ভাই, 3 গুণ লাভ, 1 গুণ দিয়ে কিনে নেবেন, 3 গুণ লাভ করবেন।
3 গুণ লাভ।
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই লাক্সারি লোন, ফকিরের লাক্সারি লোন, মাথা নষ্ট কোয়ালিটি, যে দাম দেবো ফকিরের কোম্পানি থেকে আপনি এই রেটে আনতে পারবেন না ইনশাল্লাহ, যে রেট দিয়ে দিব।
বাহ, ফকিরের ডিজিটাল লোন, সেই একটা লোন।
সালোয়ার এই যে ফকির লেখা আছে, ঠিক আছে, আমরা নামে নয় কামে বিশ্বাসী। এই যে
ফকিরের ডিজিটাল প্রিন্টের চমৎকার লোন থ্রি পিস,
এই যে ভাই ওড়নাটা মাথা নষ্ট, 5 হাতের একদম ওড়না, ঠিক আছে, রং কর যা আছে সব গ্যারান্টি।
5 হাতের ওড়না, হ্যাঁ।
এটার দাম পড়বে ভাই মাত্র 480 টাকা, মাত্র 480, মার্কেট চ্যালেঞ্জ। এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই পাকিস্তানি লোনের মধ্যে,
Pakistani digital lawn, Pakistani digital লোনের চমৎকার একটা থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে ভাই এটা সালোয়ার, যে রেট দেবো ভাই সব মনে করেন ফানির রেটে দিতেছে আজকে, কারণ অনেকদিন পরে আইছি ভিডিও করবো। এই যে ভাই দেখেন
5 হাতের ডিজিটাল ওড়না,
5000 ডিজিটাল না মাত্র এগুলো থ্রি পিস পাকিস্তান লোন পড়বো 410 টাকা।
410 টাকা।
জি, এরপর দেখা যাচ্ছে হচ্ছে বিবেকের সিকোয়েন্স ভাই, জামা প্লাস অন্যায় সিকোয়েন্স।
বিবেকের ফ্রি সাইজের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
এই যে বিবেক, এই যে এই জায়গায় লেখা আছে বিবেক। এই যে সালোয়ারটা 2.5 গজ হইব, পাকিজার সালোয়ার হইব, তারপর ওড়না হইব 5 হাত, জামা প্লাস ওড়নার মধ্যে দুইটার মধ্যে কাজ করা। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, এইরকম কিং সাইজের ওড়না ভাই, একদম কিং সাইজের ওড়না।
জামাতেও সিকোয়েন্স, ওড়নাতেও সিকোয়েন্স,
এটা দাম পড়বে ভাই মাত্র 700, মাত্র 700 ভাই,
বরাবর 700 টাকা। বিবেকের সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস মাত্র 700 টাকা করে।
750 টাকা দিয়ে কাস্টমার খুঁজেও পায় না, ঠিক আছে ভাই। এইসব মাল মনে করেন 750 টাকা মনে করেন নিজে চোখ বন্ধ করে পাইকারি বিক্রি করি আমরা, ওই ক্ষেত্রে 50টা ডিসকাউন্ট দিয়ে দিছি।
এবার আমরা কি দেখছি?
এই যে ভাই, এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই গঙ্গার আরেকটা ডিজাইন, খুবই চলতেছে, প্রচুর চলতেছে অনলাইনে বর্তমানে ভাইরাল। এই যে ভাই ওনার
ডিজিটাল প্রিন্টের গঙ্গার অসাধারণ থ্রি পিস,
অসাধারণ, অস্থির ভাই, অস্থির।
মাত্র
এটা বড় মাত্র 450। এরপর দেখাচ্ছি ফেরদৌস লোনের মধ্যে ভাই মালের অভাব নাই, প্রচুর মাল নিয়ে নিছি আজকে, আপনারা শুধু ধৈর্য সহকারে দেখেন, যা নতুন মাল আছে সব দেখাইতেছে।
450। ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এটা দেখছি আমরা ফেরদাউস লোন, সুতির মধ্যে অনেক সুন্দর থ্রি পিস,
এটা হচ্ছে ফেরদৌস লোনের মধ্যে, সুতির মধ্যে একদম পিওর সুতি, জামা না সালোয়ার সব কোয়ালিটিবল। এই যে বক্স করার না, এটার দাম পড়বে হচ্ছে 320 টাকা।
মাত্র 320 টাকা।
জি, এরপরে যে সমলক্ষ ডিজাইনটা দেখাই দিতেছি, কাস্টমার মাথা নষ্ট হয়ে যাবো।
তাই নাকি? মাথা নষ্ট করে ডিজাইন, পুরাই ঝাক্কাস, দেখার মতো,
এই যে ভাই দেন, যেই দামও দেবো একের ভাই মনে করেন কমায়া।
দেখার মতো ভিউয়ার্স। সেই কোয়ালিটির সেই কালারের একটা থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি। এটা কি থ্রি পিস দেখলাম আমরা?
এই যে দেখেন ওনাটা, ওনাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফেরদৌস লোনের মধ্যে মাত্র 320 টাকা ভাই, মাত্র 320, ডিজিটাল প্রিন্ট, মার্কেট চ্যালেঞ্জ, এর কমে দিতে পারবো না কেউ।
এটা ফেরদৌস দেখলাম আমরা, এত সুন্দর, মাত্র 320 টাকা।
জি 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 ভাই, প্রথমে কিন্তু এইসব বলছি যে রাকিব বস্ত্রালয় কোনো 2 নম্বর ইতে নাই, যা আছে সব অ্যাকুরেট কোয়ালিটি দেবো। আর অফারের কাজই এরকম, মাল অনেক কিছু আটকা পড়ে আছে, ওই হিসাবে দিয়ে দিচ্ছি শুধু। এই যে এরপর দেখেন হচ্ছে আপনার কালামকারীর মধ্যে,
কালামকারী, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা কালামকারী থ্রি পিস,
সরি, এটা হচ্ছে জয়পুরের মধ্যে।
জয়পুরি।
জি, এটা হচ্ছে জয়পুরের মধ্যে। এই যে
সরি ভিউয়ার্স, জয়পুরি দেখাচ্ছি আপনাদেরকে।
জয়পুরে পাবেন মাত্র 400 টাকায়,
প্রিন্টটা একদম বাটিকের মতো,
মাত্র 400 টাকায় পাবেন।
400 টাকায়।
জি, এরপর দেখাচ্ছে হচ্ছে কালামকারী।
নতুন নতুন থ্রি পিস ভিউয়ার্স, সব নতুন থ্রি পিস, নতুন ডিজাইন,
যা আছে ভাই সব নতুন থ্রি পিস নিয়ে আসছি। এই অপেক্ষার ফল ভাই মিষ্টি হয়, ঠিক আছে? যারা যারা অপেক্ষা করছেন এতদিন, আমার প্রচুর ভাই মেসেজ দিছে, আপনার ভিডিওর কমেন্টের মধ্যেও দিছে যে ভাই রাকিব বস্ত্রালয়ের ভিডিও দেন, কিন্তু আমি দিচ্ছি না। কারণ একটাই, কারণ আমার কাস্টমারের জন্য সব যা নতুন আছে বর্তমানে সব নতুন কোয়ালিটি দিব। ওই হিসাবে যা সামনে নিয়ে আসছি ভিডিওতে, কেউ বলতে পারবো না যে এটা পুরান মাল বা আগের মাল।
একদম নতুনের মধ্যে। মাশাআল্লাহ, ওনাটা তো সেই একটা ওনা,
একদম 5 হাত। এটা তো কালামকারীর দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 400 টাকা।
400 টাকা।
জি, এই যে সব দেখাই দিতেছি, ডিজাইন আছে 7 থেকে 8টা।
বাহ,
দামে নয় গুণে বিশ্বাসী আমরা, ঠিক আছে?
কি দেখছি আমরা এটা
গুণ ভালো থাকলে দাম কাস্টমার এমনিই দিবে।
কালামকারী,
জি
এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
ভাই, এসব ডিজাইন পাইও যদি কাস্টমার এই রেটে না নেয় তাহলে ভাই জীবনে প্রস্থান পস্তাবে ভাই কাস্টমার, ঠিক আছে? খুবই সুন্দর কোয়ালিটির মাল, যা দেয় আমি এটা সব হয়েছে আনকমন কোয়ালিটি।
চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
এইসব কোয়ালিটি মনে করেন কাস্টমার অনলাইন জগতে দেখেই নেই, একদম পিওর সুতির মধ্যে
সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস এখানে মাত্র
মাত্র ভাই 400, মাত্র 400, একদম সেটিং ইনটেক, কোনো পার্টি ফেরত না, লট মাল না।
400 টাকা।
আমরা লট মাল বেশি না, আমরা যা বেশি সব ইনটেক। কাস্টমার 2 টাকা কম পাইয়াই নেয় আমাদের কাছ থেকে ইনটেক। অনেক সময় 10 টাকা বেশি দিয়া কিনলেও দেখা যায় যে কি মাল পরে জায়গা লট মাল, 10টা নিলে 4টা সিরা পরে 6টা ভালো পরে।
এটা হচ্ছে ওড়নাটা।
আমাদের কাছে 10টা মাল নেবেন, 10টাই ভালো করবো, দ্বিতীয়বার আবার অর্ডার দিবেন মাল হাতে ভাই ইনশাল্লাহ। আমরা ব্যবসা একদিনের লাগে করি না,
হ্যাঁ, ব্যবসা একদিনের জন্য না, সেটা অবশ্যই।
ব্যবসা একদিনের জন্য করলে একদিনের জন্যই করা হয়, ঠিক আছে?
বাহ রে ভাই বাহ, কি দেখছি এগুলো, এত সুন্দর সুন্দর কালামকারী দেখাচ্ছি ভিউয়ার্স এই সপ্তাহে আপনাদেরকে, অনেক সুন্দর
এগুলো হচ্ছে ভাই কালামকারীর মধ্যে নতুন ডিজাইন। জি ভাই, সেলোয়ার পাইবেন পাক্কা 2.5 গজ, মাপ দিয়ে নেবেন, ওন্না 5 হাত। উল্টা পাল্টা কোয়ালিটি বেশি না ভাই, যা কোয়ালিটি আছে সব অ্যাকুরেট কোয়ালিটি।
মাশাআল্লাহ, চমৎকার একটা ওড়না,
এই যে ওন্না, ঠিক আছে? এটার দাম কালামকারী পড়বে 410 টাকা। এরপর দেখাচ্ছি ডিজিটাল জরি, ঠিক আছে?
410
মালটা প্রচুর চলতেছে।
ডিজিটাল জরি থ্রি পিসের ভ্যারাইটিস কালেকশন গুলো এখানে পাবেন। আবারও বলি, দামি কম দামি সব ধরনের থ্রি পিস এখানে পাওয়া যায়। আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে ডিজিটাল
এই যে ভাই ডিজিটাল জরি, ভাই ডিজাইনটা একদম পাক্কা করা ডিজাইন, অস্থির একটা ডিজাইন,
জরি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটার মধ্যে জরি আছে, জরির কাজ করা আছে, চমৎকার ডিজিটাল প্রিন্টের জরি থ্রি পিস।
কাপড়টা একদম পিওর সুতির মধ্যে হবে, ঠিক আছে ভাই? এই যে ওন্নাটা দেন, মাথা নষ্ট কোয়ালিটির ওন্না, 2.5 হাত পাওয়ারের মাথা নষ্ট ওন্না।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র মাত্র 550, মাত্র 550।
550।
এরপরে দেখাচ্ছি হচ্ছে ভাই ফকিরের ক্ষীরমালাই,
ফকিরের ক্ষীরমালাই, বা সুন্দর, এটাও কিন্তু চমৎকার করে কাজ করা, জরি কাজ করা।
সেই ভাই সেই, এটার দাম পড়বে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা,
ফকিরের ক্ষীরমালাই থ্রি পিস ডিজিটালের মধ্যে সেই একটা কালেকশন মাত্র 520।
520 টাকা।
বুঝতে হবে আজকে অফারের উপর দিয়ে সবকিছু যাচ্ছে, তো অফার যেমন আছে
সব যাচ্ছে ভাই অফারের উপরে, ঠিক আছে? আমার লাভ হবো নাকি লস হবো এটা চিন্তা করতেছি না, মাথার মধ্যে যাইতাছে কাস্টমারের সুবিধা হবে রেট দিলে এইটাই দিতেছি। এরপরও যদি কাস্টমার রেসপন্স না করে যে ভাই আপনার মাল দাম বেশি, তাহলে ভাই আর কিছু করার না। আর আমরা সবসময় মাল কম দামে বিক্রি করে আসতেছি। এই যে এটা হচ্ছে ভাই আরেকটা ডিজিটালের মধ্যে, ঠিক আছে?
ডিজিটালের মধ্যে wow collection, nice collection, very nice, অনেক সুন্দর ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস ডিজিটাল।
সেলার 2.5 গজ হবে, যে কোনো ডিজিটালের আমার দোকানে সেলার 2.5 গজ হবে, কোনো কথা বলতে পারবো না, রং যা আছে সব 100% গ্যারান্টি হবে। এই জন্য না
এই যে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, প্রাইস ধরা হচ্ছে কত?
প্রাইস ধরা হচ্ছে মাত্র 620 টাকা।
620।
জি,
বাহ,
আপনারা শুধু স্ক্রিনশট নেবেন আর রাকিব আমাদের যে নাম্বার থাকবে ওই নাম্বারে খালি আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, কত পিস লাগবে বলে দিবেন, হিউজ পরিমাণ মাল স্টকে আছে, ঠিক আছে?
ওয়াও ভাই, নাইস কালেকশন এগুলো,
সেই ডিজাইন, এইসব ডিজাইন মনে করেন কাস্টমার পাইবো চোখ জুড়ে যাইবো, ঠিক আছে ভাই? এইসব মাল সবসময় পাইতো না, আর সবার দোকানও পাইতো না, এইসব মাল অনেক দোকানদার দোকানে তুলতেই ভয় পায়।
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস, দেখার মতো কালেকশন এখানে মাত্র
এই যে এটা হচ্ছে ভাই মাত্র 620 টাকা।
620।
জি ভাই, এরপরে দেখা যাচ্ছে ভাই ম্যাজিক বলের আরেকটা ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল।
এই যে সেই ডিজাইন ভাই। আমাদের মাল কোনো দেরি নাই, ছিঁড়ে নাই, কাটা নাই, ভাড়া নাই, যা আছে সব ইনটেক। আপনি যদি না চলে আপনি 6 মাস 1 বছর পরও চেঞ্জ করে নিয়েন, সমস্যা নাই।
আর এটা হচ্ছে চমৎকার 5 হাতের একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা, প্রাইস পড়ে মাত্র
5 হাজার না, 5 হাজার বিশাল বড় না। এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র 620 টাকা। এরপরে ম্যাজিক বল, জি ম্যাজিক বলের পার্টটা আমি শেষ করে দিই।
620 টাকা।
ম্যাজিক বলের আরেকটা নতুন ডিজাইন বের হয়েছে, এই যে এটা সিকোয়েন্স,
সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বলের সিকোয়েন্স করা থ্রি পিস,
এই যে এটা হচ্ছে সালোয়ার,
সিকোয়েন্স করা সুন্দর সুন্দর ম্যাজিক বলের থ্রি পিস
এটা হচ্ছে সিল্কের মধ্যে ভাই। এটার দাম পড়বে হচ্ছে ভাই মাত্র 480।
480 টাকা।
জি, এরপর দিচ্ছি হচ্ছে ভাই রিমঝিম। রিমঝিমের কোয়ালিটিটা বরাবরই খুবই চমৎকার চলতেছে, কারণ এটা জামার কাজটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে ওনার কাজটাও অনেক সুন্দর, একদম কাজ করে নিচে বোর্ডিং করে কাটওয়ার্ক করা।
বাহ, গলা থেকে শুরু করে নিচে পাইপিং পর্যন্ত জোস কাজের চমৎকার একটা থ্রি পিস।
সালোয়ারটা হবে সুতির মধ্যে, ওড়নাটাও 5 হাত,
আর এটা হচ্ছে 5 হাতের ওড়না,
ওড়নার মধ্যেও সাইডে কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
কাট আউট করা, মাত্র
মাত্র ভাই 650।
650 টাকা।
এরপর দেখাচ্ছি ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা,
ভাই ডিজাইন কি মাথা নষ্ট ডিজাইন, 100 100 ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস,
জামা প্লাস ওড়নায় সিকোয়েন্স করা। এই সালোয়ার, হ্যাঁ যে কোনো মানুষের হইব ভাই, ঠিক আছে? সাইজ বড় আছে, যে কোনো মানুষের হইব, কাস্টমার শুধু মাল নিব। এই যে দেন ভাই,
ওড়নার মধ্যে সিকোয়েন্স করা চমৎকার একটা ডিজিটাল ওড়না,
জামা প্লাস ওড়নায় সিকোয়েন্স করা, এটার দাম পড়বে ভাই মাত্র 500 টাকা।
500 টাকা।
জি। এরপর দেখাচ্ছে হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে শাপলার পাতা ডিজাইন।
শাপলা, ডিজিটাল প্রিন্টের শাপলা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা থ্রি পিস,
এই যে ভাই শাপলা পর্ব হচ্ছে ভাই মাত্র 360 টাকা।
360।
জি, শাপলার মাল ভাই 360 টাকা, মাত্র 360।
বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর শাপলার বুটিক্স মাত্র 360 টাকা।
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই সাদাবাহার। সাদাবাহার হবে সিল্কের মধ্যে, একদম ফ্রি সাইজের বডি হবে, ঠিক আছে?
সিকোয়েন্স হবে,
জি।
সাদাবাহার আরই সিকোয়েন্স করা একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এবার করো
এই যে অনেক সুন্দর একটা থ্রি পিস সাদাবাহার,
এই সালোয়ার,
এক কালার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
এই যে ভাই অন্য হবে বিশাল বড় 5 হাত।
বিশাল বড় ডিজিটাল ওড়না। ভালো লাগলো সাদাবাহার থ্রি পিসটা কিন্তু সেই ছিল, ওড়নাটা অনেক সুন্দর।
সাদাবাহারের দাম থাকবে হচ্ছে ভাই 420 টাকা, 400 টাকা। তো আরো 20 টাকা ডিসকাউন্ট, 400 টাকা।
400 টাকা।
এরপর দেখাচ্ছি জি, এরপর দেখাচ্ছে হচ্ছে হানিয়া। হানিয়াটা খুবই চলতেছে, ভালো কোয়ালিটি ফুল মাল।
গলায় কাজের চমৎকার হানিয়া থ্রি পিস, বাহ।
তারপর হচ্ছে এই যে দেখেন সালোয়ারটা 2.5 গজ, ওনার দুই পাশে কাজ হবে।
নিচে কিন্তু বোরিং এর কাজও রয়েছে, এটা নিচে বোরিং এর কাজ রয়েছে, আর গলার মধ্যে হচ্ছে চমৎকার করে কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, টার্সাল করা।
এটা ওনার দুই পাশে হচ্ছে আপনার ইয়ে থাকবে, টার্সেল করা থাকবে। এটা পড়বে হচ্ছে মাত্র 580।
580,
জি।
হানিয়া থ্রি পিস মাত্র 580 টাকা করে।
এরপরে ভাই ডিজিটাল দেখা দিচ্ছি, আরো কিছু ডিজিটাল আছে নতুন কোয়ালিটির মধ্যে, এগুলো সব এই সপ্তাহে মাল আসছে।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস।
সালোয়ার গুলো হবে আড়াই গজের।
তারপর হচ্ছে সালোয়ার 2.5 গজ। ভাই ডিজিটালে সালোয়ার বলতে হয় না ইনশাল্লাহ ভাই, সবগুলো 2.5 গজ সালোয়ার হবে।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না,
এই যে ভাই 5 হাত, পাক্কা 5 হাত,
5 হাতের চমৎকার নামাজি ওড়না। আজকে কিন্তু ভিউয়ার্স ডিজিটালের অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানো হলো। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস,
অনেক সুন্দর ভাই। এসব ডিজাইন যদি কাস্টমার না নেয় তাহলে নিবো কি? এর চেয়ে ভালো ডিজাইন মনে হয় না পাইবো এই দামে, যেই দাম দিছি। এই যে
ওড়নাটাও সেই ওড়না,
কি সুন্দর কাজ করে।
চমৎকার একটা ওড়না।
এরপরে হচ্ছে বিবেকের জমজম,
এটা হচ্ছে বিবেকের জমজম ডিজিটাল লোন,
মাথা নষ্ট ডিজাইন ভাই, মাথা নষ্ট ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের বিবেকের জমজম।
ক্যাটালগ করা ডিজিটাল জমজম। এই যে সালোয়ার হইব 2.5 গজ।
আর সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না, মাত্র
এ ভাই অন্যটা দেন একদম মনে করেন পুরা দৃশ্যের মধ্যে বসে আছি ওই রকম।
হ্যাঁ
এটা পড়বে হচ্ছে ভাই মাত্র 650।
650 টাকা। বাহ,
এরপর দিচ্ছে হচ্ছে ভাই আড়ি গজের বাটিক, টার্সেল করা, টার্সেল বাটিক। এই যে ভাই,
আরি কাজের চমৎকার টার্সাল বাটিকের থ্রি পিস,
এই যে হাতা, এই যে সালোয়ার,
জামার মধ্যে আরি কাজ হবে, ওড়নার মধ্যে টার্সাল হবে,
জি। তারপর এই যে ভাই ওড়নাটা, এই যে ওড়নার মধ্যে টার্সেল করা আছে, 5 হাত হবে ওড়না।
টার্সাল করা
এরপর দিচ্ছে হচ্ছে আপনার তুলি বাটিকের মধ্যে,
তুলি বাটিকের থ্রি পিস। বাহ, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর তুলি বাটিকের থ্রি পিস। আর এটা হচ্ছে চমৎকার ওড়না দুই সেটের মধ্যে
একদম 5 হাত। এটা পড়বে হচ্ছে ভাই মাত্র 450।
450।
জি।
বাহ, মোম বাটিক।
এই যে ভাই মোমবাটিক, এই যে সালোয়ার, এই যে হাতা,
আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না 5 হাতের। এটা পড়বে হচ্ছে 400 টাকা।
400 টাকায় চমৎকার একটা বাটিকের থ্রি পিস আপনাদেরকে দেখানো হলো,
এরপরে হচ্ছে বিবেকের আরেকটা জমজম।
বিবেকের জমজম,
কোয়ালিটি কি ভাই, ডিজাইন কি, মাথা নষ্ট কোয়ালিটি ডিজাইন।
বিবেকের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। বাহ, সেই কালার সেই ডিজাইন।
এই ভাই সেলোয়ার পড়বো 2.5 গজ। অন্যটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না,
একদম কিং সাইজ।
চমৎকার একটা কালেকশন দেখালাম বিবেকের ডিজিটাল জমজম থ্রি পিস মাত্র
এটা পড়ো ভাই মাত্র 650।
650 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। দেখানো শেষ নেই, দেখানো অনেক বাকি রয়ে গেল। থ্রি পিস দেখতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।